সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে খুবই স্টাইলিশ এবং খুবই টেকসই এই মুহূর্তে এই গিটারটা কম দামের ভিতরে। দুইটা কালারই আপনারা দেখতে পারেন, যার যেটা পছন্দ। কিন্তু ব্লু খুব একটা বেশি থাকে না, ব্ল্যাকটাই থাকে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান খুবই সুন্দর কোয়ালিটির বিশ্বাস এন্টারপ্রাইজ। এর আগেও আমি আপনাদেরকে ভিডিওতে দেখেছিলাম বিশ্বাস এন্টারপ্রাইজের গিটার। খুবই চমৎকার একটি গিটার। এটা hundred percent authentic Indian signature guitar, কিন্তু এইটার চাহিদা তুঙ্গে, ঠিক আছে। ফাইভ স্ট্রিং দেখতে পাচ্ছেন আমার হাতে গিবসন, এটা হচ্ছে গিবসনের, একদম এম বিশ্বাসের মতোই বানানো হয়েছে এটা, ঠিক আছে। সাউন্ড কোয়ালিটিও খুবই সুন্দর। ব্যাপারটা কি, রাবি ভাই কোথায় গেল, হারিয়ে গেল, ভিডিও কেন করতেছে না? অনেক দিন ধরেই ভিডিও আসতেছে না, ভাইয়ের কোনো খোঁজ খবর নাই। ভাই কি ভিডিও করা বাদ দিয়ে দিছে নাকি আর ভিডিও করবে না? এরকম অনেক প্রশ্ন আমার যারা ভিউয়ার্স আছে, আমার চ্যানেলের যারা ভিউয়ার্স আছে তাদের মাথার মধ্যে ঘুরতে থাকে এবং এটা ঘোরাও স্বাভাবিক। তাদের উদ্দেশ্যে বলছি, না বন্ধুরা, আমি কোথাও হারিয়ে যাই নাই, আমি আপনাদের মাঝেই আছি। আজকে কেন এতদিন দেরি হলো সেটা নিয়েও আলোচনা করব এবং নতুন কি ইনস্ট্রুমেন্ট নিয়ে আসছি সেগুলো নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত একটু বলে নেই, অনেক দিন ধরেই অসুস্থ ছিলাম, যেমন হচ্ছে আপনার আমরা ডেঙ্গু জ্বরে আক্রান্ত ছিলাম অনেক দিন ধরেই, যেই কারণে আর কি আমার ভিডিওটা করা হয় নাই, প্রায় অনেক দিন ধরেই ভিডিও করা হয় নাই। তো ভিডিও করব করব বলে আর করা হয়নি। আপনাদের অনেক দিন অপেক্ষা করেছি, এর জন্য আপনাদের কাছে অত্যন্ত দুঃখিত আমি এবং দুঃখ প্রকাশ করছি। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আরও অনেক নানান ঝামেলা ছিল যে কারণে আমি ভিডিওটা করা হয়নি, এর জন্য দুঃখ প্রকাশ করছি সবার কাছে। আজকে বেশি কথা বাড়াবো না, যেহেতু এতদিন পরে এসেছি। কি নিয়ে এসেছি আপনাদের জন্য, এটা হচ্ছে লাখ টাকার প্রশ্ন। বন্ধুরা, আপনারা অনেক দিন ধরেই আমার কাছ থেকে ইন্ডিয়ান গিটারগুলো চাচ্ছিলেন, একটু রিজনেবল প্রাইসের মধ্যে গিটারগুলো চাচ্ছিলেন, কম দামে যে গিটারগুলো পাওয়া যায় সেগুলো আপনারা চাচ্ছিলেন। এই ধরনের গিটারগুলো আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। এবং আমি আপনাদেরকে আগেও বলেছি যে আমি নতুন কিছু না আসলে আমি সচরাচর ভিডিও করি না খুব একটা, তো তারই ব্যতিক্রম নয়, আজকে নতুন কিছু আপনাদের সামনে হাজির করেছি। যেগুলো কী কী ইনস্ট্রুমেন্ট এই মুহূর্তে আমার শপে ঢুকে গেছে নতুন, সেগুলো হচ্ছে আমরা দেখাচ্ছি এক এক করে। প্রথমত আমরা যেই ইনস্ট্রুমেন্টটি দেখাবো, আমরা সবসময় যে ইনস্ট্রুমেন্টটি দিয়ে শুরু করে থাকি সেটা হচ্ছে আমাদের হাতে দেখতে পাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে খুবই স্টাইলিশ এবং খুবই টেকসই এই মুহূর্তে এই গিটারটা কম দামের ভিতরে, যারা আমাদের বাংলাদেশি গিটারগুলো চিনে থাকবেন, যারা এর আগে কম দামে গিটারগুলো কিনেছেন তারা অবশ্যই জানেন এটা আমাদের নিজস্ব মেড গিটার। হ্যাঁ, এবং সব কিছু ইন্ডিয়া থেকেই আসে। ইন্ডিয়ান সিগনেচার গিটারে যে সমস্ত ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয় সবগুলো এটার মধ্যে ব্যবহার করা হয়েছে। আর আমি সবসময় আপনাদেরকে একটু ভালো কোয়ালিটি উড দেওয়ার চেষ্টা করি, যদিও এটা প্লাইউডের, প্লাইবোর্ডের, তারপরেও এটার মধ্যে একটু ভালো প্লাইবোর্ড ব্যবহার করার চেষ্টা করেছি আমরা এবং কোয়ালিটিটা একটু ভালো রাখার চেষ্টা করেছি। যদিও আপনি কম দাম দিয়ে কিনছেন, তারপর আমরা চেষ্টা করছি এটা যেন লং টাইম আপনি বাজাতে পারেন। একদম কিনলাম দু চার মাস পরেই শেষ হয়ে যাবে বিষয়টা এমন না, একটু লং টাইম যেন আপনি বাজাতে পারেন, এই দিক চিন্তা করে আমরা একটু ভালো বডি ব্যবহার করেছি। তো আমরা শেপটাও রেখেছি ইন্ডিয়ান সিগনেচার গিটারের। আমরা পরবর্তীতে ইন্ডিয়ান সিগনেচার গিটার আপনাদের দেখাচ্ছি এক এক করে। তো আমার হাতে প্রথমে যে গিটারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বিডি টোপাস বলি আমরা, বিডি টোপাস। খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন আমার কাছে। সবসময় তো আপনারা ব্ল্যাক, ব্লু, রেড এগুলো দেখে থাকেন, তো আমি একটু ভিন্ন কালার আপনাদেরকে আজকে একটু দেখাচ্ছি। তো এটা হচ্ছে গিয়ে প্রায় সিগনেচারের মডেল, মডেলটা একদম সিগনেচারের মতো করা হয়েছে, এটা ডিজাইনটা সিগনেচারের মতো করা হয়েছে, বডিটাও খুবই ভালো। আপনারা যারা এই এই পর্যন্ত আমার কাছে এই গিটারগুলো কিনেছেন তারা অবশ্যই জানেন এই গিটারটা কেমন। প্রাইস অনুযায়ী যথেষ্ট ভালো গিটার আমরা করেছি। তো আমার হাতে যে গিটারটা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশি গিটার, আমরা বিডি টোপাস বলে থাকি। তো এইটার আপনি সাথে পাচ্ছেন একটা ব্যাগ, তিনটা পিক্স, এক সেট তার এবং একটা বেল্ট পাচ্ছেন। বাংলাদেশি গিটারের সাথে আপনারা চারটা গিফট আপনারা পেয়ে যাবেন। এর আগেও আমরা চারটা গিফট এভাবে দিয়েছি, এখনও আমরা চারটা গিফট দিয়ে থাকি, ঠিক আছে। তো এই এই সুন্দর গিটারটি নিতে হলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেয়াই থাকবে। আর এটা কিভাবে নিতে হবে সেটা আমরা ভিডিও শেষে বলে দিব, আপনারা কেউ দয়া করে কেউ টানবেন না, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। শেষে আপনারা জানিয়ে দিব এটা কীভাবে আমরা আপনারা ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে নিতে পারবেন। তো এটার কয়েকটা কালার আমাদের কাছে পাবেন। এটা যেমন হচ্ছে কি আপনার ইয়েলোর মধ্যে ব্ল্যাক, তেমনি হচ্ছে আপনি পাবেন হচ্ছে রেড কালার, রেড ব্ল্যাক, ঠিক আছে। কারো যদি পিক গার্ড পছন্দ না হয় সেক্ষেত্রে উঠে উঠিয়ে নেওয়া যাবে, ঠিক আছে। খুবই সুন্দর একটি গিটার, সাউন্ড কোয়ালিটি আপনারা ইন্ট্রোতে শুনতে পেরেছেন, ঠিক আছে। খুবই সুন্দর একটি গিটার, বাংলাদেশি গিটার এটা। এটা কয়েকটা কালার পাবেন আপনি আমাদের কাছে, ব্ল্যাক, ইয়েলো, রেড এবং ব্লু। হ্যাঁ, এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। যার যে কালারটা পছন্দ হয় তারা সেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাবেন হোয়াটসঅ্যাপে। এরপরে আমরা যে গিটারটি নিয়ে আলোচনা করবো সেই গিটারটা হচ্ছে ইন্ডিয়ান গিটার। আপনারা অনেকদিন ধরেই আমার কাছে ইন্ডিয়ান গিটার চেয়েছেন, তো সেই ইন্ডিয়ান গিটারটা অনেকদিন ধরেই ছিল না, কারণ যেটা ছিল না সেটা আপনাদের কীভাবে ভিডিও করে দেখাবো, এই জন্য ভিডিও করা হয় নাই অনেক দিন ধরে, এবং নিজের অসুস্থতার কারণে ভিডিও করা হয়নি, দুইটা কারণে।
তো যাই হোক, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান খুবই সুন্দর কোয়ালিটির বিশ্বাস এন্টারপ্রাইজ। এর আগেও আমি আপনাদেরকে ভিডিওতে দেখেছিলাম বিশ্বাস এন্টারপ্রাইজের গিটার, খুবই চমৎকার একটি গিটার। এটা hundred percent authentic Indian signature guitar কিন্তু। হ্যাঁ, আপনারা ভালো করে জানেন আমি ইন্ডিয়ান যেটা অরিজিনাল সেটা অরিজিনালি বলার চেষ্টা করি, যেটা কপি সেটা কপি। এটা hundred percent Indian signature guitar. আমার কাছে যে কটাই সিগনেচার গিটার আছে সবগুলাই ইন্ডিয়ান সিগনেচার গিটার, ঠিক আছে। এটা হচ্ছে বিশ্বাস এন্টারপ্রাইজ। এটার প্রাইস ছিল হচ্ছে বন্ধুরা এর আগে পাঁচ হাজার পাঁচশো টাকা, আমার ভিডিওতেই দেয়া ছিল। এটা আপনাদের জন্য অফার প্রাইস নিয়ে এসেছি পাঁচ হাজার দুইশো টাকা। যারা এই প্রোডাক্টটা নেবেন পাঁচ হাজার দুইশো টাকা হলে এই বিশ্বাস এন্টারপ্রাইজটি আপনারা নিতে পারবেন। এই ইন্ডিয়ান গিটার থেকে শুরু করে বাইরের যে কোনো গিটারই আপনারা আমাদের থেকে কেনেন পাঁচটা গিফট পাবেন, শুধুমাত্র বাংলাদেশি গিটার বাদে। এই গিটারের সাথে আপনারা পাবেন ব্যাক, পিক, স্টার, বেল্ট এবং ক্যাপো, ঠিক আছে। এই পাঁচটা গিফট আপনারা পেয়ে যাবেন। এইটা কালো কালার আছে এবং ব্লু কালার আমাদের কাছে আছে। এই যে আর আরেকটা মডেল আমরা দেখাচ্ছি সিগনেচারের মধ্যে, সিগনেচারের এই আরেকটা মডেল আমাদের কাছে দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে গিয়ে সিগনেচার অধিকারী, অধিকারী এন্টারপ্রাইজ। আমার কাছে এটার ফ্রেটটা খুবই ভালো লাগে, তাই আমি এই গিটারটা আপনাদেরকে সাজেস্ট করতে পারি। আর অনেকেই আপনারা ইন্ডিয়ান গিটারগুলো অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া রঘু সিরিজের গিটারগুলো, হ্যাঁ রঘু সিরিজ একটা সময় আমরা সেল করছি, অনেক সেল করেছি। পরে এখন বর্তমান সময় যে সমস্ত রঘু গিটার আসে বা যে সমস্ত গিটারগুলো আমরা বলি যে অথেন্টিক অরিজিনালটা যেগুলো আসে আমরা চিন্তা করি, এই গিটারগুলো আর এই গিটার প্রায় কাছাকাছি, খুব উনিশ আর বিশ, মানে আপনার খুব যে বেশি কোনো পার্থক্য আছে এমন কিচ্ছু নাই। আপনি এটা বাজালেও সেম ফিলটাই পাচ্ছেন, ওই একই দিনই লাস্টিং করতেছে। শুধু শুধু ওইটার জন্য আপনি পাঁচশো এক হাজার টাকা বেশি দিয়ে কেন কিনবেন, ঠিক আছে। তা আমার কাছে মনে হলো যেটা যৌক্তিক আমি সেটা আপনাদেরকে বলছি আর কি, যেটা ভালো সেটাই বলার চেষ্টা করছি। আমি যখন যেটা ভালো পাবো সেই ভালোটাই আপনাদের কাছে জানানোর চেষ্টা করব, ঠিক আছে। তা আমার কাছে মনে হচ্ছে এই গিটারটা খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে। এই গিটারটা যারা নেবেন চার হাজার আটশো টাকা পড়বে। অধিকারী এন্টারপ্রাইজ যারা নেবেন চার হাজার আটশো টাকা পড়বে, ঠিক আছে। চার হাজার আটশো টাকা হলে অধিকারী এন্টারপ্রাইজটা পাবেন। আর বিশ্বাস এন্টারপ্রাইজ যেটা, সেটা পাঁচ হাজার দুইশো টাকা, ঠিক আছে। এটার মধ্যে ব্ল্যাক পাবেন এবং ব্লু পাবেন, দুইটা কালারই আপনারা দেখতে পারেন, যার যেটা পছন্দ। কিন্তু ব্লু খুব একটা বেশি থাকে না, ব্ল্যাকটাই থাকে। এই দুটা কালার আপনার। এরপরে আমরা সিগনেচারের সবচেয়ে হাই কোয়ালিটি যে গিটারটা আমরা সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। এইটার চাহিদা তুঙ্গে, ঠিক আছে। তো এই গিটারটা খুবই সুন্দর এবং ডিজাইনেবল গিটার। আপনারা যা ডিজাইন খুবই সুন্দর গিটার চান, স্টাইলিশ গিটার চান, ইন্ডিয়ান গিটারের মধ্যে এইটা অন্যতম, এটা সেরা বলতে পারেন, ঠিক আছে। সিগনেচার গোগোস আপনারা দেখতে পাচ্ছেন, এটা দুইটা ভলিউম থাকে, একটা টোন, একটা হচ্ছে মাস্টার ভলিউম, একটা টোন থাকে আর একটা হচ্ছে ভলিউম। আর এইটার শেপটা খুবই সুন্দর, ঠিক আছে। এটা সাউন্ড কোয়ালিটিও খুবই সুন্দর।
খুব চমৎকার সাউন্ডের এই গিটারটি নিতে হলে আপনাদের গুনতে হবে ছয় হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, অনেক আগে আমরা এটা কম দামে বিক্রি করেছিলাম, এখন সময়ের সাথে সাথে এটার দামও বেড়েছে। আমি আগের ভিডিওতেও বলেছিলাম, অন্যান্য ভিডিওগুলোতেও আগে বলেছিলাম যেগুলোর দাম বাড়বে কিন্তু সামনে, তো সেটাই হচ্ছে। তো এখন বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এটা ছয় হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন, পাঁচটা গিফট থাকবে, ঠিক আছে। এই কালো কালার আছে এবং হোয়াইট কালারটা আমাদের কাছে আছে এই মুহূর্তে, কালোটাই বেশি আছে। তো আরেকবার একটু দেখে নেন, ঠিক আছে। এরপরে আমাদের কাছে নতুন আরেকটা ইনস্ট্রুমেন্ট এসছে, যারা আপনারা অনেক দিন ধরে বেঞ্জো চাচ্ছিলেন, বেঞ্জো নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব, তারপর শর্টকাট একটু দেখিয়ে দিই আপনাদের কাছে। মুকুন্দ কুমার বিশ্বাসের আপনারা যারা অনেক দিন ধরে আমার কাছে চাচ্ছিলেন, এই যে এই বেঞ্জোটা চলে এসেছে, আপনারা চাইলে এটা দেখতে পারেন। মুকুন্দ কুমারের এই বেঞ্জো আপনারা দেখতে পারেন, এটা খুবই পছন্দ, আমার ভিডিওটা আপনারা অনেক পছন্দ করেছেন এর আগে, ঠিক আছে। এবং এটা বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন একটা ইয়ে, এটা মাঝখানে ছিল না। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এটার সাথে সাথে এক সেম টু সেম গিবসনটাও আপনাদেরকে দেখাচ্ছি, দুইটার প্রাইসই বলছি। ফাইভ স্ট্রিং দেখতে পাচ্ছেন আমার হাতে গিবসন, এটা হচ্ছে গিবসনের, একদম এম বিশ্বাসের মতোই বানানো হয়েছে এটা, ঠিক আছে। এটা এম বিশ্বাসের মতোই বানানো হয়েছে, ঠিক আছে। তো আমরা দুইটার প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি, যে যা মুকুন্দ কুমার বিশ্বাস ফোর স্ট্রিং, এটা নিতে গেলে আপনাদের গুনতে হবে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা পড়বে মুকুন্দ কুমার বিশ্বাসের, ঠিক আছে, চোদ্দো হাজার পাঁচশো টাকা পড়বে এটা। আর যারা গিবসনের ফাইভ স্ট্রিং এটা নিতে চাচ্ছেন, ফাইভ স্ট্রিং পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা এবং ফোর স্ট্রিং পড়বে তেরো হাজার পাঁচশো টাকা যারা গিবসনেরটা নেবেন। আর মুকুন্দ কুমার বিশ্বাসেরটা ফোর স্ট্রিং হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আজকে হচ্ছে এই পর্যন্তই আমরা ভিডিওটা করছি। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর আমাদের এখান থেকে নেয়ার প্রসেসটা একটু বলে দেই। আমাদের নেয়ার প্রসেসটা হচ্ছে, যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে হোম ডেলিভারিও নিতে পারবেন। আমাদের এই সুবিধাটা এখন নতুন করে চালু হয়েছে। যারা হোম ডেলিভারি নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা জেলা সদর নিয়েছেন তারা তো নিতেই পারবেন, যারা হোম ডেলিভারি নেবেন তারাও এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন। বাকি টাকা এবং কুরিয়ার চার্জ অ্যাড হবে, ঠিক আছে। সেটা ওখানে আপনার প্রোডাক্টটা পৌঁছানোর পরে আপনি দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নাই।
এর পরবর্তীতে হচ্ছে যারা ঢাকার মধ্যে নিতে যাচ্ছেন, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি আপনারা পেয়ে যাবেন, এলাকা ভিত্তিক ডেলিভারি চার্জ নির্ধারণ করা হয়, ঠিক আছে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমি আপনাদের সুবিধার্থে আমার শপের ঠিকানা আরও একবার একটু বলে দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে Guitar Zone BD, এটা ধানমন্ডি চার, ল্যাবএইড হসপিটালের পাশের বিল্ডিং, কনকর্ড আরকেডিয়া শপিং মল, দোতলায় দুশো তিরিশ নাম্বার দোকান। এরপরও যদি কারো চিনতে অসুবিধা হয়, আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফুল ঠিকানা দেওয়া থাকবে এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন। আর দয়া করে কেউ রাত দশটার পরে কল করবেন না। আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে আপনারা মেসেজ দিয়ে রাখবেন, আমরা পরবর্তী পরের দিন শপ ওপেন করা অবস্থায় আপনাদের মেসেজগুলো অ্যান্সার দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন। এখন পর্যন্ত যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।